আসসালামু আলাইকুম, Sohana Kitchen-এ স্বাগতম। আজকে বানাবো ফিশ ফ্রাই। বন্ধুরা দেখো, এখানে আমি মাছ নিয়ে নিয়েছি, বড় কাতলা মাছের পেটি থেকে নিয়ে নিয়েছি বন্ধুরা। এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি লবণ, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে এটাকে এতে দিয়ে দেবো লেবু। ম্যারিনেট করে বন্ধুরা আধ ঘন্টা রেখে দেবো, তারপরে ভেজে দেখাবো বন্ধুরা। এটা ম্যারিনেট হতে দিয়ে বন্ধুরা আমি ব্রেড কাপগুলো একটু রেডি করে নেবো। তা বন্ধুরা মাছটা আমার ম্যারিনেট করা রেখেছিলাম, হয়ে গেছে। এখানে আমি কিছুটা ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে ব্রেড ক্রাম, আর এখানে একটা ডিম এখানে বন্ধুরা আমি ফাটিয়ে রেখেছি। এবার ময়দার মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা। ম্যারিনেট করা মাছগুলো বন্ধুরা ময়দার মধ্যে কোট করে নিচ্ছি। কড়াই বন্ধুরা আমি গ্যাসে তেল বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এর মধ্যে একে একে আমি ছেড়ে দিচ্ছি। দেখো বন্ধুরা আমার ফিশ ফ্রাই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে নিচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর লাল লাল হয়েছে। দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর লাল লাল হয়েছে। দেখো বন্ধুরা আমার ফিশ ফ্রাই রেডি হয়ে গেছে, সস দিয়ে খাওয়ার জন্য রেডি। দেখো বন্ধুরা এই পানির দিনে বৈকালবেলা এইসব হলে বন্ধুরা জমে যাবে, দেখেছো? বাড়িতে এরকম বানাবে বন্ধুরা। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।